আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় ভাই ও বোনেরা, কখনো কি এমন কিছু ঘটেছে যখন আপনি মনে করেছেন আল্লাহর রহমত যেন আমার দিকে আসছে? রমজান মাসে যেখানে প্রতিটি মুহূর্তে আল্লাহর অগণিত রহমত এবং বরকত বর্ষিত হয়, আপনি কি কখনো ভেবেছেন এই রহমত আর বরকত আপনার জন্যই আসছে? আপনার জীবনে যখন কিছু বদলে যেতে থাকে, হঠাৎই কোনো দরজা খুলে যায়, অজানা পথে নতুন পথ চলা শুরু হয়। আপনি কি কখনো ভেবেছেন যে এটি আল্লাহর সেই ওয়াদার অংশ হতে পারে, যেখানে তিনি প্রতিশ্রুতি দিয়েছেন যে রমজান মাসে তার অগণিত সম্পদ আপনার দিকে আসবে? প্রিয় দর্শক, আজকের ভিডিওতে আমি আপনাদের সেই অসীম রহমত এবং বরকতের গুরুত্বপূর্ণ আলামত সম্পর্কে জানাবো, যেগুলো দেখে আপনি বুঝতে পারবেন allah আপনাকে দিচ্ছেন বিশেষ দানে। এটা কিন্তু কোনো সাধারণ কথা নয়। আমি জানি অনেকে হয়তো অনুভব করছেন, কিন্তু আপনার কি মনে হচ্ছে এই রহমতটি কি সত্যি আপনার দিকে আসছে? সেই অনুভূতি কি আপনিও অনুভব করছেন? যদি না, তাহলে আজকের ভিডিওটি আপনার জীবনে এক নতুন অধ্যায়ের সূচনা হতে পারে। আপনার মন খুলে যায় যখন আপনি জানবেন এবার allah সত্যি আপনার জন্য সেরা কিছু পাঠাচ্ছেন। চলুন আজকের ভিডিওটি শুরু করি এবং জানুন সেই লক্ষণগুলো যেগুলো দেখে আপনি বুঝতে পারবেন আল্লাহর রহমত আপনার জীবনে প্রবাহিত হতে শুরু করেছে। এক নাম্বার, প্রিয় ভাই ও বোনেরা, রমজান মাসে যখন allah আমাদের প্রতি নিজের অগণিত রহমত বর্ষণ করার জন্য প্রস্তুত, তখন প্রথম লক্ষণটি হল আপনার অন্তরে ইবাদতের প্রতি এক বিশেষ আকর্ষণ তৈরি হওয়া। এমনকি যখন আপনি সাধারণত কিছু অলস বা অবসন্নতা বোধ করেন, তখন রমজান মাসে আপনি দেখবেন অজানা এক শক্তি আপনাকে রাতের তারাবির জন্য এবং দিনের সেহরির জন্য প্রেরণা দেয়। আপনি আরও বেশি কোরআন তেলাওয়াত করার জন্য উৎসাহিত হন, মসজিদে যাওয়ার ইচ্ছা গড়ে ওঠে, হালাল হারামের প্রতি মনোযোগ বাড়ে। এই বিশেষ লক্ষণটি যে আল্লাহর রহমতের প্রকাশ, তা প্রমাণিত হয়েছে কোরআন ও হাদিসে। allah তাআলা কোরআনে বলেন, এটা তো আল্লাহর রহমত, তিনি যাকে চান তাকে ইহা দেন এবং allah সেই ব্যক্তিকে নিজেদের ইচ্ছা অনুযায়ী সঠিক পথে চলান। সূরা আল বাকারা আয়াত নাম্বার 217। প্রিয় দর্শক, এখানে বিশেষভাবে উল্লেখযোগ্য বিষয় হচ্ছে, allah যখন কাউকে নিজের রহমত বর্ষণ করতে চান, তখন তিনি তার অন্তরে এক বিশেষ প্রেরণা দেন, এক ধরনের জ্বালানি যে সে আরও ভালোভাবে আল্লাহর সঙ্গে সম্পর্ক গড়তে চায়, তার ইবাদত আরও আন্তরিক হতে চায়। যখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রমজান মাসে সেহরি খেতে উঠতেন, তখন তিনি এমন এক নূর অনুভব করতেন যা তার ইবাদতকে আরও মজবুত করে তুলত। এই প্রেরণা থেকেই তিনি আরও বেশি সময় আল্লাহর ইবাদত করতেন, অতিরিক্ত নফল সালাহ পড়তেন। এটা ছিল আল্লাহর রহমত, যেটি তার অন্তরে প্রবাহিত হয়েছিল। আমাদের প্রিয় সাহাবী হযরত ওমর রাদিয়াল্লাহু রমজানে আল্লাহর রহমতের এই লক্ষণটি লক্ষ্য করেছিলেন। তিনি ছিলেন এক নিশ্চয় ইবাদতকারী এবং রমজান মাসে তার ইবাদত আরও গভীর হয়ে উঠেছিল। আল্লাহর রহমতের কারণে তার অন্তরে এক গভীর আকর্ষণ অনুভূত হচ্ছিল, যা তাকে আরও বেশি করে আল্লাহর দিকে পরিচালিত করত। প্রিয় ভাই ও বোনেরা, আপনি কি কখনো অনুভব করেছেন যে রমজান মাসে আপনার অন্তরে এক বিশেষ শান্তি ও শক্তি অনুভব হয়? যখন আপনি সেহরি খেতে উঠে বা রাতে তাহাজ্জুদ নামাজ পড়তে গিয়ে অনুভব করেন যেন allah আপনাকে বিশেষভাবে সাহায্য করছেন। এটি আল্লাহর রহমতের প্রথম লক্ষণ হতে পারে, আপনার অন্তরে ইবাদতের প্রতি আকর্ষণ। প্রিয় ভাই ও বোনেরা, রমজান মাসে যখন allah আমাদের প্রতি তার রহমত বর্ষণ করতে চান, তখন আরও একটি গুরুত্বপূর্ণ লক্ষণ হল আপনার জীবনে অপ্রত্যাশিত পরিবর্তন আসে। আপনার জীবনে এমন কিছু ঘটে যা আপনি কখনো ভাবেননি। সঠিক সময়ে সঠিক সুযোগ আসে, যেখানে আপনি অতীতের সমস্যা বা কষ্ট থেকে মুক্তি পান। আপনি অপ্রত্যাশিতভাবে আল্লাহর অনুগ্রহে সুখী হন। এমনকি যেসব সমস্যা দীর্ঘদিন ধরে আপনার জীবনে ছিল, সেগুলো হঠাৎ করে allah তার রহমত দিয়ে দূর করে দেন। কোরআনে allah বলেন, অবশ্যই allah যা চান তা ঘটায়, আর allah যখন কাউকে রহমত দেন তখন তা তার প্রতি কোনো বাধা থাকতে পারে না। এটি দেখায় যে allah যখন কাউকে তার রহমত দেওয়ার সিদ্ধান্ত নেন, তখন সেই ব্যক্তির জীবনে অসাধারণ পরিবর্তন শুরু হয়, যা সে কখনো কল্পনাও করতে পারে না। যখন allah তার রহমত নাজিল করেছিলেন, তখন নবী Mohammad সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনে এক গভীর পরিবর্তন এসেছিল। মক্কা থেকে মদিনায় হিজরত করার পর তার জীবনে এক নতুন দিগন্ত খুলে গিয়েছিল। আল্লাহর প্রেরণায় তিনি এমন একটি বিপ্লব সৃষ্টি করেছিলেন যা শুধু তার যুগেই নয়, আজও পৃথিবী জুড়ে আমাদের হৃদয়ে জ্বলছে। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তার জীবনে এক অপ্রত্যাশিত পরিবর্তন দেখেছিলেন রমজান মাসে। একসময় তিনি দরিদ্র ছিলেন, কিন্তু রমজান মাসে তার জীবনে আল্লাহর রহমতের কারণে এমন এক পরিবর্তন ঘটে যে তিনি দ্বীন ইসলামের প্রতি তার অবদান রেখেছিলেন। রমজান তার জীবনে এমন একটি বিশেষ মাস ছিল যখন allah তার জীবনে অপ্রত্যাশিত দানে পূর্ণ করেছিলেন। প্রিয় ভাই ও বোনেরা, আপনার জীবনে কখনো এমন পরিবর্তন এসেছে কি যা একেবারে আল্লাহর রহমতের দ্বারা ঘটেছিল? হয়তো কোনো সমস্যার সমাধান, কোনো অসম্ভব কাজ সফল হওয়া। যদি এমন কিছু ঘটেছে, তবে মনে রাখবেন এটি আল্লাহর রহমত ও বরকতের একটি লক্ষণ। প্রিয় ভাই ও বোনেরা, রমজান মাসে allah যখন আমাদের জন্য অসংখ্য রহমত বর্ষণ করতে চান, তখন তৃতীয় গুরুত্বপূর্ণ লক্ষণ হল আপনার মধ্যে নতুন এক ধৈর্য ও কৃতজ্ঞতার অনুভূতি জন্ম নেয়। আপনি নিজের জীবনের প্রতিটি ক্ষণকে একটি আলাদা দৃষ্টিকোণ থেকে দেখতে শুরু করেন। জীবনের ছোট ছোট বিষয়গুলোর জন্য আল্লাহর প্রতি আপনার কৃতজ্ঞতা বাড়ে এবং আপনি প্রতিটি পরীক্ষায় আল্লাহর পরিকল্পনার প্রতি সম্পূর্ণ আস্থা রাখতে শুরু করেন। কোরআনে allah বলেন, হে মুমিনরা, ধৈর্য ধরো এবং একে অপরকে ধৈর্যশীল হতে বলো এবং আল্লাহকে ভয় করো, যেন তোমরা সফল হতে পারো। সূরা আল ইমরান। এখানে allah আমাদের শেখাচ্ছেন, যে ব্যক্তি ধৈর্যশীল থাকে সে আল্লাহর রহমতের অংশীদার হতে পারে। রমজান মাসে আপনি যেমন তারাবির নামাজে দাঁড়িয়ে একে একে আল্লাহর কিতাব শুনে নিজের পাপগুলো মাফ করে নেন, তেমনি আপনার জীবনের সকল কষ্ট এবং দুঃখকে আল্লাহর উপর ছেড়ে দিয়ে ধৈর্য ধারণ করার ক্ষমতা পান। আমাদের প্রিয় নবী হযরত Mohammad সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনে একাধিক কঠিন মুহূর্ত ছিল। তিনি যখন মক্কা থেকে মদিনায় হিজরত করেন, তখন তাকে অনেক চ্যালেঞ্জের মুখোমুখি হতে হয়েছিল। কিন্তু নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর উপর আস্থা রেখে ধৈর্য ধারণ করেছিলেন এবং allah তার উপর রহমত বর্ষণ করেছিলেন। হযরত আবু বকর রাদিয়াল্লাহু এবং হযরত ওমর রাদিয়াল্লাহু এর জীবনে রমজান মাসে এক নতুন শক্তি দেখা দিয়েছিল। যখন তারা মুমিনদের জন্য কঠিন সময় দেখতেন, তখন তাদের ধৈর্য এবং কৃতজ্ঞতা এতই মজবুত ছিল যে তারা আল্লাহর পথে সহ করতেন। তাদের এই ধৈর্য ছিল আল্লাহর রহমতের একটি বড় আলামত। প্রিয় ভাই ও বোনেরা, যখন আপনি আপনার জীবনের প্রতিটি ছোট ছোট সমস্যা বা কষ্টে আল্লাহর উপর ভরসা রাখেন এবং ধৈর্য ধারণ করেন, তখন আপনি বুঝতে পারবেন এই ধৈর্য ও কৃতজ্ঞতা হলো আল্লাহর রহমতের এক মহান প্রকাশ। রমজান মাস মানে যখন আপনি আরো বেশি ধৈর্যশীল হন, তখন আপনি আল্লাহর রহমতকে নিজের জীবনে অনুভব করেন। প্রিয় ভাই ও বোনেরা, রমজান মাসে allah যখন আমাদের প্রতি অগণিত রহমত নাজিল করতে চান, তখন চতুর্থ লক্ষণ হল আপনার মধ্যে অন্যদের প্রতি দয়া এবং সহানুভূতির অনুভূতি বৃদ্ধি পায়। আপনি নিজের মধ্যে এমন এক পরিবর্তন অনুভব করেন যেখানে আপনি আপনার সমাজের প্রতিবেশীর, গরিবের এবং দুর্দশাগ্রস্ত মানুষের জন্য আরও বেশি চিন্তা করতে শুরু করেন। এটা আল্লাহর রহমতকে আপনার জীবনে প্রবাহিত হওয়ার একটি স্পষ্ট লক্ষণ। কোরআনে allah বলছেন, আর তোমরা যা কিছু খরচ করবে তা তোমাদের নিজের জন্য ভালো, আর তোমরা আল্লাহকে ভয় করো যাতে তোমরা সফল হতে পারো। সূরা আল ইমরান আয়াত নাম্বার 182। এখানে allah আমাদের শেখাচ্ছেন যে আপনি যখন অন্যদের জন্য সাহায্য করবেন, দান করবেন, তখন allah আপনার জন্য আরো রহমত বর্ষণ করবেন। রমজান মাসে যখন আপনি গরিবদের খাবার দিচ্ছেন বা তাদের জন্য কিছু করছেন, তখন আপনি আল্লাহর অসীম রহমত পাচ্ছেন, যা আপনার হৃদয়কে আরো কোমল এবং সহানুভূতিশীল করে তোলে। নবী Mohammad সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনে দয়ার এক অসীম উদাহরণ ছিল। তিনি একসাথে আল্লাহর পথে চলতে চলতে তার অনুসারীদের জন্য কখনো অবহেলা করতেন না, বিশেষ করে তার জীবনের মক্কা ও মদিনার যুগে। তিনি দুঃখী, গরিব, মিসকিনদের জন্য সহানুভূতির এক উজ্জ্বল দৃষ্টান্ত স্থাপন করেছিলেন। হযরত ওসমান রাদিয়াল্লাহু রমজান মাসে গরিবদের জন্য খাদ্য বিতরণ করতেন। তার মধ্যে এক অসাধারণ সহানুভূতি ছিল, যা অন্যান্য সাহাবীদেরও আল্লাহর রহমত অর্জনে সহায়তা করেছিল। প্রিয় ভাই ও বোনেরা, আপনি কি কখনো এমন অনুভূতি পেয়েছেন যখন আপনি অন্যদের সাহায্য করে নিজেদের হৃদয়ে শান্তি পেয়েছেন? যখন আপনি দান করেছেন বা অন্যদের জন্য কিছু করেছেন, তখন কি আপনি অনুভব করেছেন যে allah আপনাকে বিশেষভাবে রহমত দিচ্ছেন? এই অনুভূতি হলো আল্লাহর রহমতের একটি পরিষ্কার লক্ষণ। প্রিয় ভাই ও বোনেরা, রমজান মাসে allah যখন তার অগণিত রহমত বর্ষণ করেন, তখন পঞ্চম লক্ষণ হল আপনার জীবনে এক অদ্ভুত শান্তি এবং প্রশান্তি অনুভূত হয়। আপনি যখন আপনার প্রতিদিনের কাজকর্ম এবং বিশৃঙ্খলার মধ্যে থাকেন, তখন হঠাৎ করে এক শান্তির অনুভূতি আপনার হৃদয়ে প্রবাহিত হয়। মনে হয় যেন সবকিছু এক সুন্দর তরঙ্গের মতো সমতল হয়ে গিয়েছে এবং আপনি আল্লাহর রহমতের এক নতুন দৃষ্টিকোণ থেকে জীবনকে দেখতে শুরু করেন। কোরআনে allah বলেন, যারা বিশ্বাসী তাদের হৃদয়ে আল্লাহর জিকিরই শান্তি ও প্রশান্তি পাওয়া যায়। মনে রেখো, আল্লাহর জিকিরেই হৃদয় শান্ত থাকে। এখানে allah আমাদের শেখাচ্ছেন যে বিশ্বাসী মানুষের হৃদয়ে আল্লাহ জিকির ও ইবাদতের মাধ্যমে শান্তি এবং প্রশান্তি আসে। রমজান মাসে যখন আপনি বেশি বেশি কোরআন তেলাওয়াত করেন, বেশি করে আল্লাহর নাম নেন, তখন সেই শান্তি ও প্রশান্তি আপনার হৃদয়ে প্রবাহিত হতে থাকে। আপনার আশেপাশের কঠিন পরিস্থিতিও আপনার মনে কোনো প্রভাব ফেলে না, কারণ আল্লাহর রহমত আপনার জীবনকে শান্তিপূর্ণ করে তোলে। নবী Mohammad সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনে বিশেষ করে রমজান মাসে তার জীবনে শান্তির এক অদ্ভুত অনুভূতি ছিল। তিনি একাধারে উম্মার জন্য দুঃখ কষ্ট অনুভব করতেন, কিন্তু আল্লাহর কাছে দোয়া করার এবং আল্লাহর পথের প্রতি তার দৃঢ় বিশ্বাস তাকে এক বিশাল প্রশান্তির অনুভূতি দিত। রমজান মাসে যখন তিনি দীর্ঘ রোজা রাখতেন এবং রাতের তারাবির নামাজে দাঁড়িয়ে থাকতেন, তখন তার হৃদয়ে এক অদ্ভুত মহান শান্তি অনুভূত হতো, যা অন্যদের কাছেও অনুভূত হতো। হযরত উসমান রাদিয়াল্লাহু তার জীবনে বিশেষভাবে রমজান মাসে শান্তির অনুভূতি পেয়েছিলেন। যখন তিনি কোরআন তেলাওয়াত করতেন, তখন তার মধ্যে এক অদ্ভুত শান্তি প্রবাহিত হতো, যা অন্যদের কাছেও অনুভূত হতো। রমজান মাসে তিনি প্রায় সময় রাতের সময় কোরআন তেলাওয়াত করতেন এবং তার এই কোরআন তেলাওয়াতের শব্দগুলো এত গভীর শান্তি এবং প্রশান্তি নিয়ে আসত যে পুরো পরিবেশই আলোকিত হয়ে উঠত। প্রিয় ভাই ও বোনেরা, আপনি কখনো অনুভব করেছেন যখন আপনার জীবন কঠিন এবং অস্থির মনে হয়, কিন্তু আল্লাহর স্মরণে আপনি হঠাৎ করে এক অদ্ভুত শান্তি ও প্রশান্তি অনুভব করেন? যখন আপনি রমজান মাসে নিজের ইবাদত গভীরভাবে পালন করেন, তখন সেই শান্তির অনুভূতি আপনাকে আল্লাহর রহমতের এক গভীর অভিজ্ঞতা দেয়। এটা সেই শান্তি যা শুধু আল্লাহই আপনাকে দান করতে পারেন। প্রিয় ভাই ও বোনেরা, রমজান মাসে আল্লাহ যখন আমাদের উপর অসীম রহমত বর্ষণ করতে চান, তখন এক গুরুত্বপূর্ণ লক্ষণ হল আপনার জীবনে দীর্ঘদিন ধরে চলা দুর্ভোগ, সংকট বা সমস্যা থেকে উত্তরণ। আপনি হঠাৎ বুঝতে পারেন যে দুঃখ কষ্টের পরিণতি এখন আল্লাহর রহমতে পরিবর্তন হয়ে যাবে। কুরআনুল কারিমে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, আর তোমরা যদি আল্লাহর সাহায্য চাও, তবে আল্লাহ তোমাদের সাহায্য করবেন। যখন তুমি কষ্টে থাকো, আল্লাহ তোমাকে সাহায্য করবেন এবং তোমাদের এক নতুন জীবন দান করবেন। এখানে আল্লাহ আমাদের সুনিশ্চিত করছেন যে তিনি আমাদের দুর্দশা থেকে মুক্তি দেবেন, যদি আমরা তার উপর বিশ্বাস রেখে ধৈর্য ধরতে পারি। রমজান মাসে যখন আমরা বেশি করে আল্লাহর পথে চলি এবং তার স্মরণে মনোযোগী হই, তখন আল্লাহ আমাদের দুর্ভোগ থেকে মুক্তির পথ খুলে দেন। নবী ইউসুফ আলাইহিসসালামের জীবনে আমরা দেখতে পাই কিভাবে তিনি দীর্ঘদিনের দুঃখ কষ্টের পরও আল্লাহর রহমতে মুক্তি পেয়েছিলেন। তার জীবন ছিল এক কঠিন পরীক্ষা, কিন্তু আল্লাহর রহমত তার জীবনে এমন এক পরিবর্তন এনেছিল যা আমাদের জন্য এক প্রেরণার উৎস হয়ে দাঁড়িয়েছে। হযরত আমর ইবনুল আস রাদিয়াল্লাহু যখন ইসলাম গ্রহণ করেছিলেন, তখন তার জীবনের সবকিছু বদলে গিয়েছিল। তিনি জানতেন আল্লাহ তাকে এক নতুন জীবনের সুযোগ দিচ্ছেন এবং রমজান মাসে তিনি তার জীবনের সব গ্লানি এবং সমস্যা থেকে মুক্তি পেয়েছিলেন। প্রিয় ভাই ও বোনেরা, আপনি কি কখনো এমন কিছু মুহূর্তে ছিলেন যখন আপনি মনে করেছিলেন যে আর কোনো উপায় নেই, কিন্তু হঠাৎ allah আপনাকে এক নতুন পথ দেখিয়েছিলেন? এটি হলো আল্লাহর রহমতের এক লক্ষণ। যখন আপনি মনে করেন সবকিছু শেষ, তখন allah আপনার জন্য নতুন সম্ভাবনার দরজা খুলে দেন। প্রিয় দর্শক, এখন আপনি ভাবছেন এসব লক্ষণগুলো আপনি কিভাবে আরো গভীরভাবে অনুভব করতে পারবেন এবং আপনার জীবনে আল্লাহর রহমতকে কিভাবে আরো গ্রহণ করবেন। আপনি কি প্রস্তুত? আল্লাহর রহমত এমন একটি বিষয় যা আপনাকে জীবনে অনেক কিছু শিখাতে পারে। রমজান মাসের এই মহামান্বিত সময়ে যদি আপনি এগুলো উপলব্ধি করতে পারেন, তবে নিশ্চিতভাবে allah আপনাকে তার অগণিত রহমত দান করবেন। কিন্তু এই জন্য আপনাকে আরও কিছু গুরুত্বপূর্ণ শিক্ষা নিতে হবে, যা আগামী ভিডিওতে আমরা বিশদভাবে আলোচনা করব। আজকের ভিডিওতে আমরা যেগুলো আলোচনা করেছি তা শুধুমাত্র শুরু। আরও গভীরে যাব, আরও বড় শিক্ষা নেব এবং আল্লাহর রহমতকে আরও বেশি অনুভব করতে পারব। আপনি যদি এই রহমত আরও অনুভব করতে চান এবং রমজান মাসে আপনার জীবনে এক নতুন পরিবর্তন দেখতে চান, তাহলে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করে রাখুন। এখন সময় এসেছে যখন আপনি নিজের জীবনের জন্য আরও ভালো কিছু করতে পারেন এবং আমরা আপনাকে সেই পথে সাহায্য করতে এখানে আছি। আপনি কিভাবে আল্লাহর রহমতের আরও বড় বাণী গ্রহণ করতে চান এবং তার জীবনে একটি নতুন দিগন্ত দেখতে চান, তাহলে আমাদের পরবর্তী ভিডিওটি মিস করবেন না। পরবর্তী ভিডিওতে আমাদের আরও এক গুরুত্বপূর্ণ শিক্ষা দেখুন, যাতে আপনি আল্লাহর রহমতে আরও গভীরভাবে বুঝতে পারেন। প্রিয় দর্শক, আজকের মতো এতটুকুই। আসুন আল্লাহর রহমতের পথে এগিয়ে চলি। allah আমাদের সহায় হন। রমজান মাসের এই মুহূর্তগুলোতে আল্লাহর রহমতের সাথে একাত্রিত হতে, এই পৃথিবী থেকে শান্তি ও সুখ অর্জন করতে এবং পরকালকে সুসংগঠিত করতে আমাদের লক্ষ্য রাখতে হবে। allah আমাদের সহায় হন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।